সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরো একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে নির্বাচন, সংস্কার, বিচার, এখন কোনটা জনগণ আশা করছেন? আগে নির্বাচন নাকি আগে বিচার, আগে সংস্কার নাকি নির্বাচন? এই সমস্ত কিছু নিয়ে যেন আলোচনা সমালোচনার শেষ নেই। আজকে একটা ইফতার পার্টির আয়োজনে কিছু কথা উঠে এসেছে যে নির্বাচন বিলম্বিত করার তালবাহানা জনগণ মেনে নেবে না, নজরুল ইসলাম। এখন নির্বাচন নিয়ে তালবাহানা জনগণ মেনে নেবে না, এই কথাটা কেন বলেছেন? এখন নির্বাচন নিয়ে তো এক এক দল এক এক রকমের মত প্রকাশ করিতেছেন। কেউ প্রকাশ করিতেছেন আগে সংস্কার, পরে নির্বাচন। আজকে নির্বাচন নিয়ে যে আলোচনা সমালোচনা হচ্ছে, নির্বাচন কেন বিলম্বিত হচ্ছে, কেন নির্বাচন দিচ্ছেন না? অন্তর্বর্তী সরকার বলছেন যে আগে দেশের সংস্কার কাজ শেষ করে নির্বাচনের অনুষ্ঠানের আয়োজন করতে হবে, এবং জামায়াত ইসলামও একমতই আছেন। আবার নতুন দলের সারজিস আলম বলতেছে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনের কথা মুখে না আনার জন্য। এখন কোনটার প্রয়োজন আগে, নির্বাচন নাকি সংস্কার নাকি বিচার? এই তিনটা জিনিস নিয়ে কিন্তু বাংলাদেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার পথে। এখন নির্বাচন তো বিএনপি তারা চাইতেছে আগে দেওয়ার জন্য। এখন নির্বাচন দিলে বিএনপি নির্বাচিত হবেন, এটাই তো সকলের আশা। নির্বাচন কেন বিলম্বিত করা হচ্ছে? আমাদের দেশের পরিস্থিতি এখন কেমন, এটা দেখতেই পারছেন, অনেক গুলাটে, যেখানে চুরি, ছিনতাই, ডাকাতি, ধর্ষণের মতো নিকৃষ্ট কাজও চলছে। শিশু ধর্ষণ থেকে ধরে মা, বোন এবং অন্তঃসত্ত্বা নারীরাও ধর্ষিতার শিকার হচ্ছে। এই ধরনের অপরাধ চক্র থেকে মুক্ত হওয়ার জন্য নির্বাচনের প্রয়োজন আগে, এমনটাই দাবি করিতেছেন বিএনপি। নির্বাচন দিলে নির্বাচিত সরকার যে গঠন করবে, তারাই পারবে আমাদের দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন, আমরা একটা প্রতিবেদন পেয়েছি, সেই প্রতিবেদনের মাধ্যমে আমরা দেখে আসি বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান কি বলেছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, নির্বাচন বিলম্বিত করার তালবাহানা জনগণ মেনে নেবে না। অন্তর্বর্তী সরকারের মেয়াদ 6 মাস অতিক্রান্ত হলেও জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করছেন না। সংস্কারের নামে দীর্ঘ সময় ক্ষেপণ কোনো অবস্থায় কাম্য নয়। রোববার রাজধানীর শান্তিনগরস্থ হোয়াইট হাউস হোটেলে ভাসানী অনুসারী পরিষদ ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সম্মানে এই ইফতার মাহফিলের আয়োজন করে দলটি। সভাপতির বক্তৃতায় ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু বলেন, বর্তমানে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি উদ্বেগজনক। প্রকাশ্য দিবালোকে চাঁদাবাজি, ছিনতাই, খুন এবং নিত্য নৈমিত্তিক ঘটনা। অন্যদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি জনজীবনকে দুর্বিষহ করে তুলছে। নির্বাচিত সরকার ছাড়া এ ধরনের পরিস্থিতি থেকে উত্তরণ কোনো ক্রমেই সম্ভব নয়। তিনি অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানান প্রমুখ। সম্মানিত দর্শক, তো আপনারা বুঝতে পেরেছেন জনপ্রিয় পত্রিকা সমকালের এই প্রতিবেদনে নির্বাচন বিলম্বিত হওয়ার কারণ এখানে উল্লেখ করা হয়েছে। নির্বাচন বিলম্বিত হোক, এটা কোনো জনগণ মেনে নিচ্ছেন না। অনেকেই আশা করে আসছেন যে আমরা ভোট দিব, ভোটের অধিকার আমরা পেয়েছি, আমরা ভোট দিতে ভোট কেন্দ্রে যাব, ভোট অনেকদিন পর আমরা ভোট দিতে পারবো, এমনটাই অনেকে আশা করছে। কিন্তু এই ধরনের বিলম্বিত হওয়াটা এটা মনে করি এটা উচিত হচ্ছে কিনা, এটা যারা রাজনীতিবিদ তারাই ভালো বলতে পারবেন। অনেক মুরব্বীরা আছে যে শেষমেশ একটা ভোট দিয়ে যদি মরতে পারতাম, এমন ধরনের আশা ভরসা করতেছেন। কিন্তু যে মুরব্বীরা আশা করেন তারা যদি দুনিয়াতে বিদায় নিয়ে চলে যাবে, তাদের আশা পূরণ হলো না। এই জন্য অতি দ্রুত নির্বাচনটা দিলেই অনেকের আশা পূরণ হবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।